বাড়ি গো আমার মাসি, মাসি গো। নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি হেলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
বলি কে বাছা তুমি যে মাসি মাসি বলে এমন করে চিৎকার করে মরছো? আমার তো একুলে কোনো বঞ্ঝেই নেই, তা আমি তোমার মাসি হলাম কেমন করে বাপু?
আজ থেকে আমি তোমার বঞ্জি আর তুমি আমার মাসি।
তা নয় বুঝলাম, কিন্তু তোমার সঙ্গে এই ছেলেটি কে?
মাসি গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না।
ও বাবা, লজ্জা দেব কেন? ছেলেটা কি তাই বললাম।
মাসি গো, এই ছেলেটি যে আমার স্বামী হয়।
ও মা, এইটুকু ছেলে নাকি আবার স্বামী হয়? দুনিয়া কি করলো বাপু।
মাসি গো, এই অনেক কথা, আমি পরে তোমাকে সব খুলে বলবো। বলছিলাম কি মাসি, এখানে কি কোনো পদ্মারের দোকান আছে?
হ্যাঁ আছে তো।
মাসি গো, পদ্মারের দোকানে এই আংটিটা বিক্রি করলে অনেক টাকা হবে, তা দিয়ে তোমার আমার সংসার খুব ভালো করেই চলে যাবে। এই নাও মাসি। বলছিলাম কি মাসি, তোমাদের এই গায়ে কি ভালো কোনো স্কুল আছে?
হ্যাঁ বাবা আছে তো, আমাদের ওই সাইদ বাদশার শাহী স্কুল আছে।
মাসি গো, আগামীকাল আমার দাদাকে তুমি সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস না, আমি আগামী করলেই বাবা রহিমকে ভর্তি করে দিয়ে আসবো। আয় মা, তোদের মুখখানা মলিন দেখাচ্ছি, নদীর ঘাটে গিয়ে ডুব দিয়ে তারপরে কিছু খাবি, আয় আমার সঙ্গে।
ঠিক আছে মাসি, তাই চলো।